জীবনে হুন্ডা চলবো চিন্তাও করি নাই, কিন্তু পাহাড় অঞ্চলে এসে হুন্ডা চলা ছাড়া আর কোনো উপায় নাই। স্পেশাল কিছু খেতে হলে তো কষ্ট ছাড়া কোনো কথাই নাই। আই তো প্রিয় ভাইরা পাহাড়ের আঁকা বাঁকা রোডে নিয়ে গেছে স্পেশাল কিছু খাওয়ানোর জন্য। অবলছড়িতে আসি আজকে চার পাঁচ দিন। এখানের কিছু প্রিয় ভাই আমাকে বলে, মতিন ভাই আপনাকে আমাদের গ্রামটা ঘুরিয়ে দেখাবো, আপনি আমাদের গ্রামের মেহমান আর অনেক দূর থেকে আসছেন। এদিকে বর্ডার সাইডটা অনেক কাছে, আর আমাদের এদিকে অনেক সুন্দর কিছু জিনিস রয়েছে, আপনি দেখলে আপনার মনটা ভালো হয়ে যাবে। বাবুরে বাবু, হুন্ডা দেখি তো আমার মাথাও ঘুরে গেছে। পাহাড় অঞ্চলের রোড বলে কথা, একবার হুন্ডা নিচে নামে আবার উপরের দিকে উঠে। শুধু তাই নয়, ডাইনে বামে অনেক রিক্সের মোড়গুলো রয়েছে। হুন্ডাগুলো যেভাবে চালায় তারা একটুও মনে হয় ভয় করে না তাদের। আমার মন খারাপ দেখি ড্রাইভার ভাই আমাকে বলে, মতিন ভাই টেনশন করেন না, আমরা রেগুলার ড্রাইভার এখানে। শুধু এই রোডগুলো নয়, আরো বড় বড় রিক্সের রোডও এখানে রয়েছে, যেটা এখনো আপনি দেখেন না। আমরা ওখানেও গাড়িগুলো ড্রাইভ করি এভাবে। যাক, অবশেষে আমাদের গন্তব্যে আমরা আসলাম। রোড থেকে আরো অনেক দূর যেতে হবে আমাদেরকে, যেখানে গাড়ি ঢোকা সম্ভব না। তাই প্রিয় ভাইরা এক এক করে কোলে নিয়ে আমাকে পার করতেছে। জায়গাগুলো দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই প্রিয় ভাইকে বললাম আমাকে নামিয়ে দেন, আমি হেঁটে হেঁটে যাই। বসার জন্য একটা ছোটখাটো চাদর নিয়ে আসলো। যেহেতু আমাদের গন্তব্য এখানে, তাই এখানে এসে বসে গেলাম। খোলামেলা পরিবেশ, হালকা শীতের বাতাস, আর সাথে রয়েছে প্রকৃতির গ্রামগুলো। শুধু তাই নয়, আমরা এখন রয়েছি বাংলাদেশের শেষ সীমানা, একদম বর্ডার সাইড। আমি কখনো ভাবতেই পারিনি যে আমি এরকম জায়গাগুলোতে আসতে পারবো। কিভাবে আসবো বলেন, অনেকটা ভিতর পথ পারি, জায়গাগুলো অনেক রিস্ক। এখানে দিন দুপুরও মানুষ আসতে ভয় পায়। শুধু আমি মেহমান বিদে তারা আমাকে এখানে ঘোরার জন্য নিয়ে এসেছে। আস্তে আস্তে তাদের সামানগুলো বের করার পর চিন্তা করতেছি তারা এখানে কি করবে। কেউ দেখি মুরগি সাইজ করতেছে, কেউ দেখি কয়লা ময়লা সবকিছু রেডি করতেছে। দেখতেছি তাদের কাছে পুরো একটা দোকানে সামানে রয়েছে। আমি প্রিয় ভাইদেরকে জিজ্ঞেস করার পরে প্রিয় ভাইরা আমাকে বলে, মতিন ভাই এসব ছোটখাটো পার্টিগুলো আমরা নিয়মিত করে থাকি। সাইডে রয়েছে বর্ডার সাইড, কনকনে শীতের বাতাস, জায়গাগুলো নিরিবিলি, সুন্দর পরিবেশ, সবকিছু মিলিয়ে আমার কাছে অত্যন্ত ভালো লাগাতে এই সুন্দর পার্টিটার আয়োজন করেছেন শিফন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শিফন ভাইয়ের সাথে আরো অনেকে রয়েছে, আরো রয়েছে তাদের গ্রামের কৃতি সন্তান বাংলাদেশ সেনাবাহিনীর এক যোদ্ধা। আর সেনাবাহিনী ভাইটা কিন্তু খুবই মজার মানুষ, সেই অনেক দুষ্টামি ফাজলামি করতেছে আমাদের সাথে। এগুলো করতে করতে দিন পেরিয়ে রাত হয়ে পড়লো। চারদিকে অন্ধকার হওয়াতে বর্ডারে লাইট গুলো জ্বলে উঠলো। পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। এদিকে শিফন ভাই অনেক কষ্ট করতেছেন। আর পর শিফন ভাই পাতা কপি দিয়ে খুব সুন্দর একটা সালাদ তৈরি করলো। সালাদ গুলো রেডি করার পর মুরগি প্রথম ধাপ নামিয়ে বলে, মতিন ভাই প্রথমটা আপনি টেস্ট করে দেখেন কেমন লাগে। বাহ, খুব দারুণ লাগলো আজকের খানাগুলো। পার্টির আয়োজন আয়োজনটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। সবাই অপেক্ষা করতেছে মুরগির বারবিকিউ গুলো রেডি হওয়ার পর্যন্ত। সবকিছু এক এক করে নামানোর পরে মুরগি আর পাউরুটি গুলো টুকরো টুকরো করে বলের ভিতরে রেখে দিল। আর পর সবাই গোল হয়ে একসাথে বসে খানা শুরু করে দিল। ধন্যবাদ আজকের এই পার্টি আয়োজন করার জন্য প্রিয় ভাইদেরকে। আরো ধন্যবাদ জানাই প্রিয় তবলছড়িবাসীকে।